নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আরও একটি দুর্দান্ত ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকের তারিখ হচ্ছে আঠাশ পাঁচ দু হাজার চব্বিশ সকাল দশটা পনেরো মিনিট। ভিডিওটি তৈরি করছি পাকুড় জেলার মহেশপুর থেকে। আজকে একসাথে অনেকগুলি গরু আপনাদেরকে দেখানোর আছে, মাঝারি থেকে ছোট এবং বড় সাইজের বিভিন্ন রকম গরু আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। আজ পঁচিশটি গরু আছে, তবে আজকের ভিডিওতে খুব বড় ধরনের গরু নেই, মাঝারি থেকে ছোট সাইজের গরু আপনারা দেখতে পাবেন। শুধু যে দেখতে পাবেন তা নয়, এই যে সমস্ত গরু আপনারা দেখছেন সব গরুগুলি বিক্রয় হবে। আপনারা চাইলে এই গরুগুলিকে আপনারা কিনতে পারবেন। এই গরুগুলির যিনি মালিক তার নাম্বার আমি এই ভিডিওর উপরে দিয়ে রেখেছি। এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, অথবা এখানে সরাসরি এসেও পছন্দ করে গরু কিনতে পারবেন। সব কিছু দেখাবো, তার আগে আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল টিপে অল করে নেন, যাতে এরকম ভালো ভালো গরুর ভিডিও আপনারা সবার আগে পেতে পারেন। তবে প্রিয় দর্শক, যদি এই গরুগুলি আপনাদের কেনার থাকে তো খুব দ্রুত যোগাযোগ করবেন, না হলে এই সমস্ত গরু আপনারা পাবেন না, সব বিক্রি হয়ে যাবে। কারণ এখানে গরু বেশি দিন রাখা হয় না, খুব দ্রুত বিক্রি হয়ে যায়। দেখছেন খুব সুন্দর সুন্দর বাচ্চাগুলো বাঁধা আছে গাছের ছায়াতে। আমি একটি একটি করে গরু আপনাদেরকে দুধ, দাম সব কিছু জানাবো, তবে ভিডিওটি একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওটি একটু বড় হতে চলেছে, তো দয়া করে শেষ পর্যন্ত দেখবেন। হয়তো সমস্ত গরু দেখানো সম্ভব হবে না, কিন্তু যতটা পারা যায় চেষ্টা করব আপনাদেরকে সব গরুগুলি দেখানোর। চলুন একটি করে দেখে নেন। এই যে গরুটি দেখছেন খুবই সুন্দর, প্রথমবার বাচ্চা দিয়েছে। গরুটি এখন চার দাঁত। এই গরুটি ছ দিন আগে বাচ্চা দিয়েছে, বগন বাচ্চা, খুবই সুন্দর। এই গরুটি দু টাইম দুধ করবে সতেরো কেজি। দেখুন ওলান সাইজ, খুব সুন্দর গরুটি, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এই গরুটি বিক্রি হবে ষাট হাজারে। চলুন পরের গরুটি দেখুন। এই যে গরুটি দেখছেন এটি জার্সি ও ফ্রিজিয়ান ক্রস, খুব সুন্দর ছোট্ট গরু। গরুটি প্রথমবার বাচ্চা দিয়েছে। গরুটি এখন দু দাঁত।
সাত দিন আগে বাচ্চা দিয়েছে, বকন বাচ্চা। গরুটি দু টাইম দুধ করবে বারো কেজি, দাম আছে চল্লিশ হাজার। পরের গরুটি দেখুন। এই গরুটিও ফ্রিজিয়ান ও জার্সি ক্রস, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। এই গরুটি দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে। এর ওলানটি দেখুন। গরুটি আট দিন আগে বাচ্চা দিয়েছে, মেল বাছুর। এই গরুটি এখন ছ দাঁত। দেখুন এর ওলান সাইজ, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, অনেক বড় এর ওলান সাইজ। দর্শকবৃন্দ, এই গরুটি দু টাইমে দুধ করবে পনেরো কেজি, দাম আছে পঞ্চান্ন হাজার। চলুন পরের গরুটি দেখুন। এই গরুটিও খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ। এই গরুটি প্রথমবার বাচ্চা দিয়েছে, এখন চার দাঁত। গরুটি সাত দিন আগে বাচ্চা দিয়েছে, বকন বাচ্চা। এই গরুটি দু টাইমে দুধ করবে পনেরো কেজি। দেখুন এর ওলান সাইজটি দেখুন ভালো, খুব সুন্দর এবং অনেক বড়। এই গরুটি বিক্রি হবে আটান্ন হাজার। চলুন এবার পরের গরুটি দেখুন। এই যে গরুটি দেখছেন, এটিও খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন গরুটি প্রথমবার বাচ্চা দিয়েছে, এখন চার দাঁত। এই গরুটি ন দিন আগে বাচ্চা দিয়েছে, মেল বাচ্চা। এই গরুটি দু টাইমে দুধ করবে পনেরো কেজি। দেখুন এর ওলান সাইজ, খুব সুন্দর, দুর্দান্ত, খুব ভালো জাতের গরু এটি। দর্শকবৃন্দ, এই গরুটির দাম আছে ষাট হাজার টাকা। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। যাই হোক, পরের গরুটি দেখুন। এই গরুটি দেখতে পাচ্ছেন, এটিও খুব সুন্দর। গরুটি তৃতীয়বার বাচ্চা দিয়েছে, ন দিনকার মেল বাছুর। এই গরুটি দাঁতে আর নেই, দাঁতে শেষ হয়ে গেছে। গরুটি দু টাইম দুধ করবে পনেরো কেজি, দাম আছে পঞ্চাশ হাজার। চলুন এবার পরের গরুটি দেখায়। এটি খুব দুর্দান্ত গরু। এই গরুটি দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে। গরুটি এখন ছ দাঁত, সাত দিন আগে বাচ্চা দিয়েছে, মেল বাছুর। এই গরুটি দু টাইম দুধ করবে আঠারো কেজি। দেখতেই পাচ্ছেন ওলান সাইজ গরুটির খুবই দুর্দান্ত। দর্শকবৃন্দ, এই গরুটির দাম আছে ষাট হাজার টাকা। খুবই সুন্দর দুর্দান্ত গরু। যাই হোক, এর পরের গরুটি দেখুন। এই গরুটি আপনারা দেখতেই পাচ্ছেন জার্সি গরু, খুব সুন্দর দুর্দান্ত গরু। দর্শকবৃন্দ, এই গরুটি প্রথমবার বাচ্চা দিয়েছে। গরুটি এখন দু দাঁত। গরুটি সাত দিন আগে বাচ্চা দিয়েছে, বকন বাছুর। গরুটি দু টাইমে দুধ করবে বারো কেজি। দেখুন ওলান সাইজ, দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ। এই গরুটি বিক্রি হবে পঞ্চাশ হাজারে। চলুন পরের গরুটি দেখুন। এই গরুটিও প্রথমবার বাচ্চা দিয়েছে। দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, গরুটি খুব দুর্দান্ত গরু। গরুটি এখন চার দাঁত।
গরুটি সাইবাল ও জার্সি ক্রস, খুব সুন্দর। গরুটি সাত দিন আগে বাচ্চা দিয়েছে, মেল বাছুর। দেখুন ওলান সাইজ গরুটি খুব সুন্দর। গরুটি দু টাইম দুধ করবে পনেরো কেজি। এই গরুটি দর্শকবৃন্দ বিক্রি হবে আটান্ন হাজার। দেখতে পাচ্ছেন। যাই হোক, পরের গরুটি দেখুন। এই গরুটি খুব সুন্দর, জার্সি ও ফ্রিজিয়ান ক্রস, খুব দুর্দান্ত গরুটি। এখন দু দাঁত। দেখুন ওলান সাইজ। সাত দিন আগে বাচ্চা দিয়েছে, মেল বাচ্চা। দেখতেই পাচ্ছেন খুব দুর্দান্ত। গরুটি দু টাইম দুধ করবে পনেরো কেজি। এই গরুটির দাম আছে পঞ্চান্ন হাজার। চলুন এবার পরের গরুটি দেখাই। এই গরুটিও জার্সি ক্রস, দেখতেই পাচ্ছেন খুব দুর্দান্ত গরুটি। গরুটি প্রথমবার বাচ্চা দিয়েছে, এখন চার দাঁত। গরুটি আট দিন আগে বাচ্চা দিয়েছে, মেল বাছুর। দেখুন ওলান সাইজ, খুব দুর্দান্ত। এই গরুটি দু টাইম দুধ করবে বারো কেজি। এই গরুটি বিক্রি হবে পঞ্চাশ হাজার। যাই হোক, এবারে পরের গরুটি দেখুন। এই গরুটি সাইবাল ও জার্সি ক্রস, এটিও খুব সুন্দর গরু। গরুটি প্রথমবার বাচ্চা দিয়েছে। এই গরুটি এখন দু দাঁত। গরুটি ছ দিনকার বকন বাছুর, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গরুটি। দর্শকবৃন্দ, এই গরুটি দু টাইমে দুধ করবে বারো কেজি। দেখুন গরুটির দাম আছে পঞ্চাশ হাজার। চলুন এবার পরের গরুটি দেখে নেন। এটিও জার্সি আছে, খুব সুন্দর। গরুটি প্রথমবার বাচ্চা দিয়েছে, এখন দু দাঁত। সাত দিন আগে গরুটি বাচ্চা দিয়েছে, বকন বাছুর, খুবই সুন্দর। এই গরুটি দু টাইম দুধ করবে বারো কেজি। এই গরুটি বিক্রি হবে বাহান্ন হাজারে। খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন, মাত্র বাহান্ন হাজারে এই গরুটি পেয়ে যাবেন। চলুন পরের গরুটি দেখে নেন। এটিও খুব সুন্দর। গরুটি প্রথমবার বাচ্চা দিয়েছে। এই গরুটি এখন চার দাঁত। এই গরুটি ছ দিন আগে বাচ্চা দিয়েছে, বকন বাচ্চা। এই গরুটি দু টাইমে দুধ করবে পনেরো কেজি। এই গরুটির দাম আছে পঞ্চান্ন হাজার। দর্শকবৃন্দ, এই ছিল আজকের এই ছোট্ট ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।